প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের জন্য ভিডিওটি আজকে অনেক উপকার হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন minute and SMS, data balance, my package, balance transfer, subscribe, recharge, recharge history. এসব বিষয়ে জানতে হলে আপনাকে একটা কোড ডায়াল করে এখান থেকে আপনার যে কার্যক্রমগুলো দেখার প্রয়োজন সে কাজগুলো সম্পূর্ণ করে নিতে পারবেন। যদি চ্যানেলটি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক উপকারমূলক ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স ট্রান্সফার, আপনি যদি এখানে সিলেক্ট করে এখানে 4 লিখে সেন্ড করে দেন, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে তো যেহেতু আসে নাই, টাইম আউট হয়ে গেছে, প্রথম থেকে দেখাচ্ছি। প্রথমে আপনাকে *1# লিখে সেন্ড করে দিতে হবে এয়ারটেল সিমে অথবা রবি সিমে। সেন্ড করার পর দেখছেন এই লিস্টটা কিন্তু আসবে। আপনি যদি দেখতে চান যে এক মাসে আপনি কতগুলো রিচার্জ করছেন, তাহলে এখানে সিলেক্ট করে এই যে 4 অপশনে দেখছেন ব্যালেন্স ট্রান্সফার, এই যে রিচার্জ হিস্টোরি, এখানে 6 অপশন না, 6 লিখে সেন্ড করে দিবেন, তাহলে কিন্তু রিচার্জ হিস্টোরিটা আপনি অটোমেটিক আপনার লিস্টটা দেখাবে। টাইম আউট, তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আপনার সম্মুখে খুব স্পিডে ট্রাই করে দেখাচ্ছি। অনেক সময় টাইম আউট হয়ে যায়, আপনি সেকেন্ড বার ট্রাই করে দেখবেন, সঙ্গে সঙ্গে দেওয়ার চেষ্টা করবেন। এই যা হিসাব পড়ছে আপনি দেখতে পেলেন ডাটা অ্যামাউন্ট, এখানে কিন্তু আমি এক মাসে যে কি পরিমাণ কয় তারিখে রিচার্জগুলো করছি সেটা দেখাচ্ছে। আর দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনি যদি চান প্রতিটা স্টেপ আপনাকে নতুন করে ঢুকতে হবে, তারপর কাজগুলো করতে হবে। এয়ারটেল রবি সিমে আপনি খুব সহজেই দেখতে পারবেন। আর এখান থেকে চাইলে প্যাকেজ ইনফো, ডাটা ব্যালেন্স কত আছে দেখতে পারবেন। মিনিট SMS বান্ডেলগুলো কিনতে চাইলেও খুব সহজে সিম্পলিভাবে কিনে নিতে পারবেন এবং কি একটা থেকে ব্যালেন্সটাও ট্রান্সফার করে নিতে পারবেন। সেটি বিষয়টা শর্ট নেক্সট ভিডিওতে দেখাবো। শর্টকাট ভিডিওতে আপনারা বুঝালাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করার পাশে থাকেন। আর ভিডিও।